আসসালামু আলাইকুম। আজকের সমস্যাটি হচ্ছে সমচিত্রণের দ্বিতীয় উপপাদ্য। যদি এইচ সাবসেট কে এবং এইচ কমা কে উভয়েই জি এর নর্মাল উপগ্রুপ হয়, তবে G by K equivalence G by H divided by K by H সমাধান। এখন জি এর দুটি উপগ্রুপ হচ্ছে এইচ কে, আবার এইচ সাবসেট কে। এখন যেহেতু এইচ সাবসেট কে এবং এইচ কে উভয়েই জি এর নর্মাল উপগ্রুপ, এখন আমরা বলতে পারি কে এর একটি নর্মাল বা অব্যয় উপগ্রুপ হলো এইচ। এখানে কে বাই এইচ হচ্ছে বিভাজিত গ্রুপ, আবার কে বাই এইচ হচ্ছে জি বাই এইচ এর একটি নর্মাল উপগ্রুপ, ফলে G by H divided by K by H একটি বিভাজিত গ্রুপ হবে। এখন মনে করি phi such that G by H tends to K by H। অনুচিত্রণটি নিম্নরূপে সংজ্ঞায়িত: for all a belongs to G হলে ডান কোসেট অর্থাৎ এইচ এ অর্থাৎ phi of H A equal to K A হবে। এখন আমরা দেখাবো ফাই চিত্রণটি সুসংজ্ঞায়িত। ফাই একটি অনুচিত্রণ এবং ফাই চিত্রণটি সার্বিক। এখন আমরা দেখাবো ফাই চিত্রণটি সুসংজ্ঞায়িত। এখন ফাই চিত্রণটি সুসংজ্ঞায়িত হবে যদি H A equal to H B এর জন্য কে ইকুয়াল টু কে বি হয়, তাহলে ধরি for all a comma b belongs to G, তাহলে এ এর জন্য ডান কোসেট হবে H A equal to B এর জন্য ডান কোসেট হবে এইচ বি। ইমপ্লাইজ that এখন যদি আমরা বি কে এই পাশে নিয়ে আসি তাহলে হবে H A B inverse one equal to H। এখন ডান কোসেটের শর্ত হতে আমরা জানি যদি এক্স বিলংস টু জি হয় তবে ডান coset H X equal to H হবে, যেখানে এইচ হচ্ছে জি এর উপগ্রুপ। ইমপ্লাইজ that এখানে যেহেতু H A B inverse one equal to H, তাহলে আমরা লিখতে পারি A B inverse one belongs to H। Implies that আবার যেহেতু কে এর একটি নর্মাল উপগ্রুপ এইচ, তাহলে আমরা লিখতে পারি A B inverse one belongs to K। এখন A B inverse one belongs to H হলে আমরা লিখতে পারি H into A B inverse one equal to H, তাহলে A B inverse one belongs to K হলে আমরা লিখতে পারি K A B inverse one equal to K। Implies that তাহলে কে এ ইকুয়াল টু, এখন যদি আমরা বি ইনভার্সকে ওই পাশে নিয়ে যাই তাহলে হবে কে বি, অর্থাৎ H A equal to H B হলে K A equal to K B। সুতরাং ফাই চিত্রণটি সুসংজ্ঞায়িত। এখন আমরা দেখাবো ফাই একটি অনুচিত্রণ। এখন অনুচিত্রণের শর্ত হতে আমরা জানি f of a b equal to হবে f of a into f of b। এখন যদি a comma b belongs to G হয় তবে ফাই অফ এ সমান আমরা ধরব এইচ এ এবং বি সমান ধরব এইচ বি ইকুয়াল টু আমরা লিখতে পারি phi of H A B. এখানে যেহেতু এইচ উপগ্রুপ, তাহলে এইচ এর সাথে এইচ গুণ করলে এইচ হবে, আর এখানে আছে এ বি, অর্থাৎ phi of H A B equal to, এখন phi of H A equal to K A লেখা যায়, তাহলে আমরা phi of H A B সমান আমরা লিখতে পারি কে এ বি, কে এ বি। আবার কে যেহেতু উপগ্রুপ, তাহলে আমরা লিখতে পারি K A into K B equal to, আবার কে এ সমান আমরা লিখতে পারি ফাই অফ এইচ এ এবং কে বি সমান আমরা লিখতে পারি ফাই অফ এইচ বি, অর্থাৎ phi of H A into H B equal to হচ্ছে phi of H A into phi of H B, অর্থাৎ অনুচিত্রণের শর্ত সিদ্ধ করে, সুতরাং ফাই একটি অনুচিত্রণ। এখন আমরা দেখাবো ফাই চিত্রণটি সার্বিক। এখন ধরি K A belongs to G by K, তাহলে এইচ এ বিদ্যমান থাকবে যেন phi of H A equal to K A হয়, যা নির্দেশ করে ফাই চিত্রণটি সার্বিক। এখন আমরা ফাই এর কার্নেল কে বাই এইচ বের করব, তাহলে ফাই এর কার্নেল কে বাই এইচ। এখন ধরি জি বাই কে এর অভেদক কে এবং কার্নেল ফাই ইকুয়াল টু ডান কোসেট, অর্থাৎ H X belongs to G by H such that phi of H A equal to K হয়। এখন ধরি H X belongs to kernel phi, তাহলে ফাই অফ এইচ এক্স সমান আমরা লিখতে পারি কে, সুতরাং phi of H X equal to K implies that phi of H X. এখন এইচ এক্স যদি আমরা এখানে বসাই, তাহলে phi of H X equal to হবে কে এক্স, অর্থাৎ K X equal to K. এখন ডান কোসেটের শর্ত হতে আমরা লিখতে পারি কে এক্স ইকুয়াল টু কে হলে এক্স বিলংস টু কে হবে। এখন এক্স বিলংস টু কে হলে আমরা লিখতে পারি এইচ এক্স বিলংস টু, এখন কে বাই এইচ হচ্ছে বিভাজিত গ্রুপ, তাহলে H X belongs to K by H হবে, ইমপ্লাইজ that আবার H X belongs to kernel phi, তাহলে আমরা লিখতে পারি kernel phi belongs to K by H. এখন আমরা লিখতে পারি kernel phi subset K by H, এটিকে আমরা এক নং দ্বারা চিহ্নিত করি। এখন বিপরীত ক্রমে এক্স বিলংস টু কে হলে H X belongs to K by H Implies that, আবার ডান কোসেটের শর্ত হতে আমরা জানি k x equal to k যখন এক্স বিলংস টু কে। এখন কে এক্স সমান আমরা লিখতে পারি, এখানে যদি আমরা কে এক্স বসাই তাহলে এখানে হবে phi of h x implies that, অর্থাৎ কে এক্স সমান হচ্ছে phi of h x equal to k। এখন phi of h x equal to k হলে আমরা লিখতে পারি h x belongs to kernel phi, তাহলে আমরা লিখতে পারি h x belongs to kernel phi implies that, আবার h x belongs to k by h, তাহলে আমরা এইচ এক্স সমান লিখতে পারি k by h belongs to kernel phi। এটিকে আমরা 2 নং দ্বারা চিহ্নিত করি। এখন 1 এবং 2 নং হতে আমরা লিখতে পারি kernel phi equal to k by h। আবার প্রথম সমচিত্রণ উপপাদ্য হতে আমরা জানি জি বাই কে সর্বসম g by h divided by kernel phi implies that g by k equivalence g by h divided by kernel phi সমান হচ্ছে কে বাই এইচ। ইহাই হচ্ছে সমচিত্রণের দ্বিতীয় উপপাদ্য। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন, আর অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।